মাইল্ড অটিজমকে আমরা একটা কনফিউজিং এন্টিটি হিসেবে পেয়েছি। প্যারেন্টের কাছে ক্লিয়ার থাকে না যে এটা কতটা সিরিয়াস বা নন সিরিয়াস। একটা কথা বোঝেন, ধরুন অটিজমের কাট অফ হচ্ছে দশ, তার মানে কোনো বাচ্চা আছে যে আটে আছে, কোনো বাচ্চা আছে বারোয় আছে। তাহলে যে বাচ্চাটা আটে আছে, যার অটিজমের কাট অফই মিট করলো না, খেয়াল করুন যে তারও কিন্তু সাপোর্ট দরকার এবং ডাইরেকশনটা একই, তার মানে তাকে ইকুয়ালি সাপোর্ট করতে হবে। আর যে অটিজমের কাট অফ মিট করছে তাকেও একইভাবে সাপোর্ট করতে হবে। মজার কথা এই যে যে আটে আছে, যে দশে আছে, যে বারোতে আছে, তিনজনকে একই রকম সাপোর্ট দিতে হবে, কিন্তু যে আটে আছে তার রেসপন্স আরো বেটার হবে, যার দশ আরেকটু সময় লাগবে, যার বারো তার হয়তো আরেকটু সময় লাগবে। এবং যদি যে আটে আছে তাকে সাপোর্ট না করেন, তার স্কোর পরে বেড়ে কিন্তু দশ হয়ে যাবে, তারপর বারো হয়ে যাবে। একইভাবে যে আটে আছে তাকে যদি সাপোর্ট করেন, সে ছয়ে চলে আসবে, চারে চলে আসবে, দুয়ে চলে আসবে। একই জিনিস দশের ব্যাপারে, দশ থেকে আট, আট থেকে চার, এই জিনিস হতে পারে। একই জিনিস বারোর জন্য। তার মানে এই যে কাট অফ, এই কাট অফটার মানে হয় না যেটা লাগবে আপনার বাচ্চার যদি লিমিটেশন থাকে সেখানে সাপোর্ট লাগবে। এবং জানুন যে সেই চ্যালেঞ্জটা ফাইনাল ডেস্টিনেশন নয়, সেখান থেকে বাচ্চাকে মুভ করা যাবে, তার জন্য প্রপার সিস্টেম প্রয়োজন।